ঐতিহাসিক হেগ্রা শহরের নাম তো অনেকেই শুনেছেন। 2000 বছর আগে নবতাইয়ান সভ্যতার বিস্ময়কর মানুষদের তৈরি এ শহর যেন পুরাতত্ত্বের খনি। খোদাইকৃত পাথরের অসাধারণ শিল্পকর্ম আর প্রাসাদের জন্য বিখ্যাত প্রত্নতাত্ত্বিক এই শহর এখনকার সৌদি আরবের আল-উলা উপত্যকার মধ্যে পড়েছে। কিন্তু কালের সাক্ষী এসব স্থাপনা দেখার সৌভাগ্য সবার হতো না এতদিন। সীমিত সংখ্যক মানুষকে সেখানে ভ্রমণের সুযোগ দিত সৌদি সরকার। তবে তেল রপ্তানিমুখী অর্থনীতি থেকে বেরিয়ে আসার স্বার্থে এখন পর্যটনেও জোর দিয়েছে দেশটি। আর সেই লক্ষ্যে এবার সৌদির বুকে লুকিয়ে থাকা অসীম রহস্য বিস্ময়ের ভাণ্ডার দেখার সুযোগ পাবে বহির্বিশ্ব। এক দশকেরও বেশি সময় ধরে নিবিড়ভাবে প্রত্নতাত্ত্বিক গবেষণা চালিয়ে আসছে সৌদি আরব। এতদিনে গবেষণার গবেষকরা সবচেয়ে বেশি অবাক হয়েছেন আল-উলা উপত্যকায় এই হেগ্রা শহরটি পুরাতাত্ত্বিক নিদর্শন দেখে। অঞ্চলটির নাটকীয় প্রাকৃতিক দৃশ্য আর প্রাচীন ঐতিহ্য বহির্বিশ্বের কাছে উপস্থাপনের জন্য এটিকে প্রাকৃতিক ও সাংস্কৃতিক মরুদ্যানের পরিণত করা হয়েছে। শহরগুলো একে অপরের সাথে জুড়ে থাকবে মনোমুগ্ধকর ছায়াঘেরা 20 কিলোমিটার ব্যাপী সবুজ মরু উদ্যান দিয়ে। সেই মরু উদ্যানের পথ ধরে পায়ে হেঁটে, বাইসাইকেলে কিংবা ঘোড়ায় চড়ে একে অপরের শহরের রহস্যময় পুরাতাত্ত্বিক ঐতিহ্য অবলোকন করা যাবে। 2000 বছরও বেশি সময় ধরে পরিত্যক্ত এ অঞ্চল একসময় জমজমাট বাণিজ্য কেন্দ্র ছিল। খ্রিস্টপূর্ব চতুর্থ শতক থেকে 106 খ্রিস্টাব্দ পর্যন্ত টিকে থাকা নবতাইয়ান সভ্যতার দ্বিতীয় রাজধানী ছিল এই অঞ্চলে। তবে অঞ্চলটি প্রাচীন সভ্যতার ইতিহাসে এখনও লোকচক্ষুর অন্তরালেই রয়ে গেছে। অনেকে হয়তো কখনো রহস্যময় ও আকর্ষণীয় নবতাইয়ান সভ্যতার নামই শোনেনি। নবতাইনরা ছিল মূলত মরুভূমিতে বসবাসকারী যাযাবর জাতি। পরবর্তীতে তারা এ অঞ্চলে বাণিজ্য প্রসারের ভূমিকা রাখে। সৌদি আরব ও জর্দান হয়ে মিশর, সিরিয়া ও মেসোপটেমীয় অঞ্চলে ধূপ ও মশলা বিক্রি করত। সৌদি আরবের এক অংশ ইসরায়েল ও সিরিয়া দখল করে তাদের সাম্রাজ্য বিস্তার করার পরই ধীরে ধীরে নবতীয় সভ্যতা হারিয়ে যায়।